এই দেখো এদিকে হচ্ছে ঘরের ভিতরে পুরো জল,
জলে কোথায় থাকবো, সব জলেই ঘুরি আর কি করব।
কি অবস্থা ঘরের ভিতরে। এইদিকে পুরো সব ডুবে আছে, চারিদিক ডুবে আছে, কি অবস্থা। এই দেখো মুরগিগুলো গাছের উপরে বসে আছে, মানে এরাও নিচে থাকতে পারছে না, এত জল। দিদিদের এ গাঁঠু জল।
দিদির বাড়ির রাস্তায় এক
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হো হো, তোমরা তো দেখতেছো কদিন ধরে চারিদিকে যে বন্যা, তোমরা দেখো বাড়ির সামনের অবস্থাটা দেখো, পুরোটা জলে ডুবে গেছে। এদিকে ডুবে গেছে, এইখান পর্যন্ত জল উঠছে, বাকি ওইদিকে তো জল আছেই আছে।
জলটা তো অনেক আবার বাড়ছে।
হ্যাঁ তার ভঙ্গি দেখো, ওই জলে জলে ঘুরোনি, কি অবস্থা খারাপ।
নীরু আর বাবা আসছে, নীরু আর বাবা বুঝবে আসছে।
হ্যাঁ এই দেখো বাইকটা দেখাই আমি কতটা ডুবছে, দেখো বাবা আর মিরু আসছে, দেখো বাইক দেখো কতটা ডুবে যাচ্ছে, কি হারে জল বাড়ছে, কি অবস্থা। এই দেখো হ্যাঁ কতটা বাইক ডুবছে। ওই মিরু চলো আমি একটু জল আনতে যাব। কি অবস্থা
হ্যাঁ, এই জলে জলে করে জল আনতে যাবো, আর মজা কি মজা।
সত্যি, মানে কি যে বলবো, এত জল। সব পাঁশকুড়ার অবস্থা এখন নর্মাল হয়ে আসছে, পাঁশকুড়া থেকে জল নেমে গেছে, আর সেই জলটা আমাদের এইদিকে আসছে। ও দিদিদের এই সাইড সাইড পুরো ডুবে গেছে, তুমি সাইডে থাকো।
আমি কিন্তু খালি পায়ে আসছি, আর কালকে তার দিদা তার ঘর যাবে বলে যায় রে, গেড়ায় তার পা কাটা হয়েছে।
হুম, সে তো নিচে তো কত ধরনের কি আছে এখন জলের নিচে বুঝে যায়নি। এই দেখো এইখানে কতটা জল, কতটা জল, এই দেখো।
কতটা জল দেখো তোমরা, এত জলে কি করে কোথাও যাওয়া যায় বলো?
হুম, পোল পুরা ডুবেছে। কাকা জল দিয়ে যায়নি ঘরে, আমি জল আনতে আসছি। এইদিকে অনেকটা ডুবেছে, চারদিকে সব ডুবে আছে। তো জলের বোতলটা নিয়ে নিয়েছি, এই একটা ড্রাম হলে এখন এতলাটা চলে যাবে, বাকি বিকেলবেলা কাকা আবার জল দিয়ে যাবে। জলে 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 জলে। এখানে রাস্তাটা উঁচা, এইখানে রাস্তাটা উঁচু আছে। এই যে নামলাম, এটা আমাদের এই রাস্তাটা, এই রাস্তাটা এটা একটু ডাউন আছে, সেই জন্য একটু জলটা একটু বেশি এদিকে। হুম, কবে যে জল কমবে তার ঠিক নেই। গুড মর্নিং মা।
Good morning.
Morning morning.
Morning মুড়ি দিয়ে
দিদা চারদিকে তো জল ভর্তি, তুমি কি বলবো?
বলো। হ্যাঁ, জল শুকিয়ে যাবে।
জল শুকিয়ে যাবে?
হুম,
আমাদের এই সাইডটা ডুবছে, এই পেছন সাইডটা। দাদা এখানে যে কাজ করে এইখানটা এখনো পর্যন্ত জল ঢুকেনি। তো আরে তোর এইখানে জল ঢুকছে, জল ঢুকেনি তো ঢুকেনি,
কি দেখো জল ঢুকেইছে ঢুকেইছে পুরা ভিজে নরম হয়েছে মাটি। হ্যাঁ, কাদা কাদা হয়েছে ভিতরে।
কাদা কাদা হচ্ছে। আমি তো ঢুকিনি আর ভিতরে, ও ঢুকে কাজ করে। আশিস ভাই, আশিস ভাই আসছে।
চলে এসেছি আমি আবার।
আশিস ভাই, তোমাদের ওদিকে কতটা জল হচ্ছে?
এতটা বাড়ছে,
বাড়ছে কতটা? আঁঠুর উপরে জল।
এই এতটা।
বাপরে বাপ, অতটা জল তোমাদেরকে তো দেখিয়েছি। আশিসদের বাড়ির ওই সাইডটা কতটা ডুবছে, আমার শ্বশুর বাড়ির ওই সাইডে কতটা ডুবছে, কি অবস্থা খারাপ। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এই সাইডটা কিভাবে কি ডুবছে, একটু যাবো আমি দেখাবো ওই দিকটায় কি অবস্থা খারাপ, চারধারে লোকের ঘরে টরে জল ঢুকেছে। তো গাইজ একটু আগে বৃষ্টি হয়েছিল, সত্যি মানে কি বলবো, বৃষ্টিটাকে কিছু বলার নেই। এখনই বৃষ্টি হবার দরকার না, না দু মাস পরে বৃষ্টি হলে হতো না। এমনিতেও চারধার ডুবে আছে, আবার বৃষ্টি। হ্যাঁ, বৃষ্টিটা না হলেই কি নয়। যাও, আমাদের এই বাড়ির এই সামনেটা এখন কিছু উঠেনি জল, এই অতটা জল উঠছে এখন। এই এতটা যদি জল উঠে তাহলে হয়েছে গোটা পাড়া এলাকা ছয়লাকার একদম এক কমা করে জল। আর এদিকে অবস্থাটা দেখো, সে জলে নেমে পড়ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল ঘাটে রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা এখন যাবো হচ্ছে যে ওই সাইডের দিকে, আমাদের ওই সাইডটা মানে আমাদের ওই বাঁধের ওই সাইডটাতে যাবো, গিয়ে দেখবো ওইদিকে কোথায় কোথায় ডুবছে। তোমাদেরকে এখনো পর্যন্ত দেখাইনি। আর এই দিক দিয়ে তো তোমাদেরকে দেখাইছি সকালবেলা, প্লাস আমরা শ্বশুর বাড়ি গেছিলাম ওইদিকে, তো শ্বশুর বাড়ি গেছিলাম যে ওই সাইডে দেখিয়েছি।
তোমরা তো তোমরা তো এই দিকটা দেখেছো, ওই দিকটা তো এখনো দেখোনি, ওই জন্য ওই দিকটা দেখাবো।
এই দিকটায় জলটা ঢুকছে, এই যে রাস্তার এই নিচে দিয়েই জলটা ঢুকছে সোজ হয়ে।
আর এইদিকে দেখো, এইদিকে দেখো। আর আমাদের সেইখানে হচ্ছে খাল পরিষ্কার হচ্ছে, সেই জন্য জলটা আস্তে আস্তে কমে যাচ্ছে। হ্যাঁ, পথ তুলে দিচ্ছে
জলটা কিন্তু অনেকটাই কমছে হালকা হালকা করে, মানে ধীরে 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 করে জল হালকা হালকা, তাও কমেনি, সে লেভেল কিছু কমেনি। এই দেখো এদের বাড়ির সামনে এইখানে জল পুরো ভর্তি হয়েছে, কি অবস্থা।
ঠিক আছে,
আর এইখানে দেখো, এইখানে পুরো ঘরের ভিতরে কিভাবে জল ভর্তি হয়েছে,
পুরো এক আঁট করে জল।
ভর্তি জল, ভর্তি জল, ঘরের ভিতরে জল, এইখানে সামনে রাস্তায় জল, এইখানটা পুরো ডুবেইছে, কি অবস্থা।
আমাদের প্রথম মৌসুম সোনালি Vlogs এর প্রথমের ভিডিওতে দেখবে যখন মানে সেইবারেই বন্যা না ঢালাই ছিল নি, প্রথমবারে বন্যা হচ্ছে, বন্যা হওয়ার পরে এগুলো তো ঢালাই হয়নি, সেই কাদা প্যাচের প্যাচের কাদা, বাপরে বাপ, ওই
তাহলে ঢালাই ছিল না,
হুম, এইদিকে পুরো এগুলো ঘরের আগলে দিকে জল ঢুকছে
দিকটা তো আমরা যেতেই পারিনি এমন
এবছর এবারে যেতে পারবো, কারণ ঢালাই হয়েছে পুরো রাস্তা, সেই জন্য সুন্দর রাস্তা,
পুরো। দেখো এই দিকটা পুরাটা রাস্তা হচ্ছে যে জল ভর্তি জল,
জলই জল,
পানি।
এইদিকে জল ঢুকছে, এদিকে তেমন একটা ডুবেনি কিন্তু জল ভালোই। এই দেখো রাস্তার উপরে পুরোটাই জল।
হ্যাঁ মোটামুটি আছে, ঘরটা ডুবে গেছে আর কি। এই দেখো
এই দেখো এদিকে ঘরের ভিতরে জল ঢুকেইছে। ঘরের ভিতরে কি অবস্থা, কি অবস্থা ঘরের ভিতরে, ঘরের ভিতরে সব জলে ভর্তি, এইসব ঘর সব ডুবে গেছে।
আর তক্তা মিলে দিয়ে বসে আছে।
আর এদিকে চারিদিকে জল, ওই মুরগি থাকার জায়গা নেই।
আর দেখো মুরগি দেখো গাছে বসে আছে।
এটা আবার কি রকম?
এটা একটা এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স দেখলাম আমি, মুরগিগুলোরও থাকার জায়গা নেই, সব গাছে উঠে পড়েছে। মুরগি মুরগি সব গাছে উঠে পড়েছে, ঠিক আছে।
না এটা কি মানা যায়?
মুরগি সব গাছে উঠে পড়েছে, বন্যার কবলে মুরগি। এই দেখো এদিকে হচ্ছে ঘরের ভিতরে পুরো জল, ঘরের ভিতরে জল, এদিকে এদিকে ঘরের ভিতরে জল, সব এদিকে ঘর সব ডুবে আছে।
হ্যাঁ দেখো টিভি চলে না কোথায়, দেখো এই ওই দেখো,
আর এখানে গোয়াল, এটা গোয়াল ঘর, গোয়াল ঘর।
ঘর ঘর এদিকেও জল ঢুকে গেছে। কি অবস্থা ঘরের ভিতরের অবস্থা দেখো, চারিদিকে সব ঘরের ভিতরে তো এক হাঁটু জল। এই সাইডে ভেতরে পুরো হচ্ছে যে অবস্থা খারাপ, কি অবস্থা হয়েছে, চারদিক সব ডুবে একদম শেষ।
আর যা কষ্ট, জলে কোথায় থাকবো, সব জলেই ঘুরি আর কি করব,
যেভাবে বন্যা আসছে
নদীর তো বাঁধ ভেঙে গেছে, কি করবো, কিছু করার নেই।
কিছু করার নেই এখন,
কিছু করার নেই, এইরকমই তো এখন আছি।
এখন প্রচুর অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, প্রচুর তো অসুবিধা।
এখন মামিদের এখানে উপরে এখানে বাড়ি করছে, এখানে উঁচায় এখন, হ্যাঁ পেছনে যা হোক এখন উপরে হয়ে গেছে বলে উপরে থাকার সুবিধাটা হয়েছে, কি বলো?
এটা নতুন বাড়ি হয়েছে, এটা
হ্যাঁ হ্যাঁ,
থাকা রান্না খাওয়া দাওয়াটা এই হচ্ছে,
হুম, না হলে তো এইখানে সামনে আগে থাকতো, এইখানের অবস্থা কি
উপরে হয়।
তবুও দেখো, তবুও দেখো ঘর থেকে বাড়ানো মানে জল, কত জলে জলে যেতে হবে।
কি হারে এখানে। হ্যাঁ ঘর থেকে বারানা মানে জল, পুরো জলে জলে করে রাস্তায় তো জল, তোমাদেরকে দেখিয়েছি। এইদিকে পুরো সব ডুবে আছে, চারিদিক ডুবে আছে, কি অবস্থা। এই বাড়িটা পুরোটা ডুবে গেছে, খুবই কষ্টের দিন কাটছে সবের। বাকি ওদিকে আমরা যাব না, এইখান থেকে যদি আমি দেখাই, এইগুলো পুরোটা সব জলে ডুবে আছে।
ডুবে গেছে।
মুরগিগুলো গাছের উপরে বসে আছে, এই দেখো মুরগিগুলো গাছের উপরে বসে আছে, মানে এরাও নিচে থাকতে পারছে না, এত জল। ওই ধারে সব ডুবেইছে, আমরা দেখতে গেছি এক্ষুনি। না সব ঘরের ভিতরে জল, ভর্তি জল। এই দিকটা আমার ঘরটা ভালো করে দেখা যায়, এখনো দেখায় নেই। দেখো ঘরের সামনে পুরোটা কিভাবে জল। হ্যাঁ একটু জল কমছে, জল কমছে, কিন্তু এই যে মেঘলা আকাশে বৃষ্টি যে শুরু হয়েছিল, আবার যদি ভালোই লেভেলের বৃষ্টি যদি দেয় আবার ডুবিয়ে দিবে। হ্যাঁ মানুষ পাগলার মতো গাড়ি চালায় রে, জলের উপর দিয়ে একদম যেন বোট চালায় রে। এখন দেখো দিদিদের বাড়ির এই সাইড এখন যাচ্ছে সোনালি, কতটা জল দেখো, এদিকে প্রচুর জল, আমি তো নামতেই পারবো নি। দিদিদের এ গাঁঠু জল।
দিদির বাড়ির রাস্তায় এক হাঁটু। দিদিদের তবু তো নতুন এবারে মাটি ফেলাইছে বলে ওই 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 সামনেরটা উঁচু আছে, আর এখানটা তো মানে ডাউন আছে, নিচু আছে না এত জল।
নিচু তো ওই জন্য।
হুম, তো তোমরা তো দেখলে এদিকের কি অবস্থা আর ওই দিকের কি অবস্থা, চারিদিকে শুধু জলে ভর্তি।
এইবার আমাকে জলে ডুবে ডুবে মিরুকে পড়তে দিয়ে আসতে হবে।
মেরু টিউশন আছে সেই জন্য এখন যে যাবে ওইদিকে। গাইস দেখো, কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই, বলার কিচ্ছু নেই, শুধু দেখার, বলার কিচ্ছু নেই, কিচ্ছু নেই বলার। মানে এগুলো কি, না না, বৃষ্টিটা কি দিতেই হবে? বৃষ্টিটা কি দিতেই হবে? বৃষ্টিটা কি দিতেই হবে? হ্যাঁ, চারদিকে যে জল বন্যা ডুবে আছে, তাও কি বৃষ্টিটা দিতেই হবে? আমি তো কিছু বুঝতে পারিনি, মানে এ কোনো মানা যায়? চারদিকে আবার বৃষ্টি শুরু, এমনিতে চারিদিক ডুবে আছে, তার উপরে বৃষ্টি। বৃষ্টি তো শুরু হয়ে গেল, আবার মনে হয় আবার বন্যাটা এবার বেশি দিবে।
এমনিতেই জল শুকায়নি, পায়েটা যেন হাজা লেগে গেছে, আবার বৃষ্টি, ভাল
হ্যাঁ, পায়
আমি আজকে
লাগে।
কি
তিন চারবার গিয়ে গিয়ে আমার শুধু পা চুলকাচ্ছে, আমার ভাল লাগেনি।
ওই দেখ বৃষ্টি শুরু হয়েছে, আবার দেখ ভিজাবে পুরো, ডুবাইবে।
এইবার ডুবাইবে।
আসিস, তুমি যে আসতো এ গাঁট জল, এইবারে এ কমর জল, ঠিক আছে? কি বাজে কি বাজে, তো চার ধার ডুবা রে, তাও বৃষ্টি দিয়ে আরো ডুবা, আমরা জলে হাফটাই।
কি কষ্ট।
ফালতু একদম বৃষ্টি, ফালতু বৃষ্টি।